আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসছে না, আসছে না, ঠিক আছে স্যার, আমরা এদিক থেকে নিচ্ছি, আমরা এদিক থেকে নিচ্ছি, এদিকে নিচ্ছি,
আমি তুমি ছবি তুলতে
এদিক থেকেই না তো কোর্ট প্রেমিসেসটাতে আসছে।
পশ্চাৎ দেশে তোমার ওইটা আসতে হবে, এইগুলো এলে গন্ডগোল আছে।
ঠিক আছে,
আমি এখানে আসছি, হ্যাঁ ওইখানে যাও তুমি, সাড়ে ওখানে যাও,
ওকে,
যেখানটা দাঁড়াতাম তো আমরা এখানটা দাঁড়াতাম,
এখানে দাঁড়াও। হ্যাঁ এটাই আমাদের জায়গা।
কিন্তু এখানটা এসে বলতো, হ্যাঁ একটু চেপে এসো ডান দিকে,
হ্যাঁ
ঠিক আছে,
আমি যদি ছবি তুলতে যাচ্ছি, ছবি শেষে।
হ্যাঁ ঠিক আছে স্যার, লাইভ, ওকে।
এই আজকে পুরো নোট ফোটগুলো বার করি, দাঁড়া।
নোট লাগবে না?
হ্যাঁ আরে অনেকগুলো জিনিস হয়ে গেল, হ্যাঁ মোট লাগবে আজকে। আরে
আচ্ছা স্যার, আজকে আমাদের বত্রিশ হাজার মামলার শুনানি শেষ হলো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের আমাদের যে শেষ হিয়ারিং কমপ্লিট হয়েছে, সেটা সম্বন্ধে যদি কিছু একটু আলোকপাত করেন আপনি।
আচ্ছা, প্রথমত তোমাদের পুরো টিমকে আমি অভিনন্দন জানাই এই বলে যে তোমরা অ্যাজ এ টিম এত সুন্দরভাবে কোঅর্ডিনেট করেছো এবং পুরো জিনিসটাকে আজকে ফাইনাল হিয়ারিং অবধি বাস্তবায়িত করতে পেরেছো অ্যাজ এ টিম। এটা definitely it calls for a celebration এবং অ্যাপ্রিসিয়েশন। এবং আমি বলবো এরকম খুব কম টিম আছে যারা এত সুন্দরভাবে কোহেসিভলি একটা এমকে নিয়ে এতখানি এগিয়ে আসতে পেরেছে। এই যুদ্ধটা প্রায় বিগত দু আড়াই বছর ধরে চলেছে। আজকে উকিলের মতন কথা বলতে গেলে বলবো যে আমি স্যাটিসফাইড যে আমাদের যে যে প্রশ্ন উত্তর দেওয়া উচিত ছিল, মানে প্রশ্ন যেগুলো জজ তুলেছিলেন সেই প্রত্যেকটা প্রশ্ন আমার মতে টু the best possible উত্তর আমরা দিয়েছি। অ্যাজ মানে আমরা দিয়েছি বলতে অ্যাপেলেন্টের সাইড থেকে ইনক্লুডিং বোর্ড, আমার মতে যতগুলো প্রশ্ন অপরপক্ষ সিঙ্গেল জাজের ইম্পিউন্ড অর্ডার এবং অ্যাপিল কোর্টের জজ যা যা প্রশ্ন আমাদের সামনে রেখেছে, আমার মতে অ্যাজ এ লয়ার আমি বলবো I am satisfied in relation to the effort we have put in, যে পরিশ্রম দেওয়া হয়েছে এবং যেরকমের উত্তর দেওয়া হয়েছে আমি তাতে স্যাটিসফাইড। এবার আজকে গতকাল বোর্ড তার আর্গুমেন্ট কমপ্লিট করেছিল। আজকে অ্যাপেলেন্টের তরফ থেকে, টিম পূর্বার তরফ থেকে নেতৃত্ব করেছিলেন মিসেস মীনাক্ষী অরোরা। প্রথম বক্তা উনি ছিলেন। অবশ্য তার আগে এটুকু বলে দেওয়া দরকার, মিস্টার সুবীর সান্যাল সিনিয়র অ্যাডভোকেট বোর্ডের তরফ থেকে কিছু তথ্য তুলে ধরেছিলেন এবং যেখানে বলা হয়েছে র্যাঙ্ক জাম্পিং এর অ্যালিগেশনের যে প্রমাণস্বরূপ যে এক্সাম্পলগুলো তুলে ধরেছিল ওটা বিবরণ এবং তার ব্যাখ্যায় ভুল ছিল। কারণ হচ্ছে ওনারা টিইটির রোল নাম্বার দেখিয়ে বলতে চেয়েছিলেন যে এই ভদ্রলোক এই একটা ডিস্ট্রিক্টের অ্যাপ্লাই করেছে, কিন্তু সে অ্যাকচুয়ালি সেই ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেনি, সে সেই ডিস্ট্রিক্ট থেকে ফর্ম ফিল আপ করে টিইটির পরীক্ষা দিয়েছে, কিন্তু অন্য ডিস্ট্রিক্টে সে গিয়ে অ্যাপ্লাই করেছিল, তাহলে সে সাকসেসফুল হয়নি। আজকে মিসেস মীনাক্ষী অরোরা মূলত কালকে আমাদের যে রকম পরিকল্পনা ছিল সেই সেইগুলো নিয়ে উনি বক্তব্যটা রেখেছিলেন। প্রথমত উনি আর্গিউ করেন যে রিট পিটিশনে কোনো জায়গায় ফ্রড, করাপশন উল্লেখ নেই এবং তার প্লিডিং নেই। দ্বিতীয়ত, পরবর্তীকালে নতুন যে ডকুমেন্ট দেওয়ার প্রচেষ্টা করেছে সেই ডকুমেন্টগুলো নেওয়া উচিত নয়। তৃতীয়ত উনি বললেন যে এসএসসির যে, তার আগে আরেকটা জিনিস বলেছিলেন, উনি বলেছেন চার্জশিটে, এখন চার্জশিটে আমরা যেটা পেয়েছি
লিঙ্কটা শেয়ার করো গ্রুপে, লাইভের লিঙ্কটা শেয়ার করো।
হ্যাঁ স্যার।
এখানে যেটা বলা হয়েছে চার্জশিট গতকাল বোর্ড ফোর্থ চার্জশিটটা দিয়েছে এবং তার আগে অপরপক্ষ মিস্টার বিকাশ ভট্টাচার্য যতগুলো সাপ্লিমেন্টারি চার্জশিট ছিল সবকটা চার্জশিট উনি দিয়েছিলেন এবং সেই চার্জশিট অনুযায়ী বত্রিশ হাজারের ক্যান্ডিডেটের বিরুদ্ধে কিচ্ছু পাওয়া যায় না। যেখানে আজকেও তুলে ধরা হয়েছে, অন্যরাও তুলে ধরেছেন যে চার্জশিটের যে রিপোর্ট সেখানে দেখা যাচ্ছে যে জিনিসটাকে ওরা করাপশন বলছে সেটা সূত্রপাত মে দু হাজার ষোলোর মে দু হাজার সতেরোর পর থেকে এবং বত্রিশ হাজারের সবজন সবাই নিয়োগ এপ্রিল দু হাজার সতেরোর মধ্যে সম্পন্ন হয়ে গেছে। তো যারা যাদের নিয়ে বলা হচ্ছে এক নম্বর বেশি দেওয়া হয়েছে, এক নম্বর কমিয়ে দেওয়া হয়েছে, যেটাই কন্ট্রোভার্সি থেকে থাক, তারা ট্রেন্ড দুশো সত্তর এবং চুরানব্বই জন। তাদের এই পুরো প্রক্রিয়াটা মে দু হাজার সতেরো থেকে শুরু হয়েছে, তার মানে দু হাজার বত্রিশ হাজারের কারোর কাছে কোনো আঁচ লাগার কথা নয়, বত্রিশ হাজারের বিরুদ্ধে কিচ্ছু পাওয়া যায়। উনি এসএসসির জাজমেন্ট নিয়ে উল্লেখ করে বলেছেন এসএসসিতে ওএমআর শিট ছিল, তার একটা এন্ট্রেন্স এক্সাম ছিল, সেখানে ওএমআর শিটগুলোকে ম্যানিপুলেট করানোর একটা অভিযোগ ছিল, সিবিআই কিছু তথ্য আনতে পেরেছিল। এই বত্রিশ হাজারের ক্ষেত্রে ওরকম কোনো এক্সামিনেশন ছিল না, কোনো ওএমআর শিটের জায়গা ছিল না। তাহলে বত্রিশ হাজারের সঙ্গে এসএসসির তুলনা করা ভুল হবে। সিমিলারলি ত্রিপুরার জাজমেন্ট নিয়ে উনি বলেছেন ত্রিপুরার জাজমেন্টটা মূলত ছিল এনসি এনসিটি গাইডলাইন্সের বিরোধী, সেন্ট্রাল গভর্নমেন্টের যে ন্যাশনালাইজ স্কিম অফ এডুকেশন ছিল তার বিরোধিতা ছিল। তাহলে পলিসি ডিসিশনটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, শুধুমাত্র নিয়োগ প্রক্রিয়াটা নয়। এবং ওখানে লোকেদের চাকরি দেওয়া হয়েছিল, যারা অ্যাপ্লাই করেছিল তারা কেউ কেউ মাধ্যমিক পাস ছিল
শুধুমাত্র ইন্টারভিউ।
এবং এবং শুধু ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পেয়েছিল। তো এই জিনিসগুলোর জন্যে ত্রিপুরার জাজমেন্টটাও এখানে কার্যকরী হবে না। তাছাড়া লাস্ট পয়েন্ট যেটা ম্যাডাম তুলে ধরেন যে can two can থ্রিতে যা যে অ্যাপ্লিকেন্টদের
হ্যালো,
প্রমাণ হিসেবে দেখিয়ে ওই তথ্যগুলোকে সামনে রাখা হয়েছিল সেটাও ভুল।
আজ
কারণ কি কালকেই প্রমাণ করে দিয়েছিল, কালকেই সামনে দেখিয়ে দিয়েছিল একটা তালিকাতে এক থেকে একাশি জন দু হাজার কুড়ির রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে যুক্ত, তারা দু হাজার ষোলোর রিক্রুটমেন্টের এই ক্যান থ্রিতে ঢুকে গেছে।
আজকে তো কাল है तो কি কাল आपको तो आना पड़ेगा। हाँ, साढ़े दस बजे आ जाइए। नहीं नहीं, काल काल।
তো এটা ছিল মিসেস আরোরার বক্তব্য। তাছাড়া মিস্টার কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্যার বলেছেন এবং অব্রত মজুমদার সিনিয়র অ্যাডভোকেট উনি ভালো আর্গুমেন্ট রেখেছিলেন। তারপরে মিস্টার জয়ন্ত গুপ্ত, এগুলো মূলত আমাদের অ্যাপেলেন্টদের সাইড থেকে ছিল, রিপ্লাই ছিল। অশোক স্যারও একটি ছোট্ট বুলেট পয়েন্ট কোর্টের সামনে রেখেছেন। আর তারপরে শারীরিক জয়েন্ডারের জন্য হয়তো মিনিট পাঁচেক সময় আমাদের শ্রী বিকাশ ভট্টাচার্য স্যার নিয়েছে। তো আমি স্যাটিসফাইড যে যেরকমভাবে আজকের হিয়ারিং হয়েছে, এরকম প্রত্যেকজন সিনিয়র অ্যাডভোকেট তাদের পুরোপুরি তার বেস্ট দিয়েছেন, সব পয়েন্ট সামনে রাখা হয়েছে। এবং মিস্টার অভ্রতোষ মজুমদার একটা চার্টও দিয়েছেন যেখানে উনি দেখিয়েছেন যে বিভিন্ন অ্যাপ্লিকেন্ট যারা can two can থ্রির মধ্যে যারা অ্যাপ্লিকেন্ট আছে তারা কীরকমভাবে অন্যান্য রিক্রুটমেন্ট প্রসেসে শুধুমাত্র পার্টিসিপেট করেননি কিন্তু চাকরিও পেয়েছে। তাহলে যে তথ্যর মাধ্যমে রিট পিটিশনটাকে দাঁড় করানো হয়েছে সেই তথ্যগুলো ভুল ভুয়ো এবং আনুমানিক।
স্যার, আরেকটা আরেকটা জিনিস, এটা হচ্ছে যে আজকের এই হিয়ারিং এর পর আমরা কতটা আশাবাদী থাকতে পারি আমাদের যে কাঙ্ক্ষিত ইচ্ছা বা আমাদের যে জায়গার জন্য আজকে সেই যুদ্ধ আমরা শুরু করেছিলাম, আমাদের সেই কালি মুছে দেওয়া, সেই জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে আমরা কতটা আশাবাদী থাকতে পারি, বা আজকের এই লাস্ট সাবমিশন আমাদেরকে সেই কাঙ্ক্ষিত জয়ের দোরগোড়ায় পৌঁছে দিতে কতটা সেই জায়গাটাকে আমাদের?
বেস্ট অফ লাক। আমি বরাবরই আশাবাদী, আমি বলে এসেছি এটা তোমাদেরকে এবং এখানে আমি একটাই তথ্য রাখবো যে যে ইনভেস্টিগেটিভ এজেন্সি এই হাইকোর্টেই তুলে ধরেছিল পুরো কেসটাকে, সিবিআই, তাদের ফাইনাল রিপোর্টে বত্রিশ হাজারের কোনো ক্যান্ডিডেটের নামে বা কারোর অ্যাপয়েন্টমেন্ট কোনো প্রশ্নচিহ্ন তুলতে পারেনি। তো এটাই আমি এই দুটো কথা দিয়ে বললাম যে আমি কনফিডেন্ট যে অন্তত কোর্টের কাছে, ইনভেস্টিগেটিভ এজেন্সির কাছ থেকে, আদার সাইডের কাছ থেকেও কোনো ডকুমেন্ট বা প্রমাণ নেই যেখানে যে বত্রিশ হাজার একটা ফ্রডুলেন্ট সিস্টেমের মাধ্যমে চাকরি পেয়েছে। মানে আমি আশাবাদী এবং বেস্ট অফ লাক। আশা করছি খুব শীঘ্রই তারা ভালো খবর সংবাদ পাবো।
আর আরেকটা আরেকটা স্যার শেষ প্রশ্ন, যদিও জিনিসটা খুব হাইপোথেটিক্যাল। আমরা আজকে দেখলাম যে জাজ আজকের পর্যন্ত আমাদের সমস্ত মামলার যে শুনানির পর্যায় সেটা শেষ হলো এবং রায়দানের বিষয়ে সেই রকম অর্থে কোনো জায়গা এলো না, যদিও এটা খুব হাইপোথেটিক্যাল একটা জায়গা, তবুও আমরা এক্সপেক্ট কি করতে পারি যে কোন সময়ের বেসিসে এই রায়দান আসতে পারে?
এটা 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 জজ সাহেবের একদম পুরোপুরি নিজস্ব জায়গা, এটা ওনার প্রেরোগেটিভ। উনি খুব সিনিয়র জাজ, উনি আগেও অনেক বড় বড় মামলায় রায় দিয়েছেন। তো এটার ওপর আমার কোনো মন্তব্য নেই, আমার কোনো অনুমান করার মতন আমার ধৃষ্টতা বা জ্ঞান নেই।
Thank you sir, thank you so much.
Thank you.
এই জার্নিতে আপনি আমাদের অভিভাবকের মতো এবং সৌময় দেওয়ানজি স্যার দুজন মিলেই আমাদেরকে এই যে জার্নিতে সর্বতোভাবে আমাদের অভিভাবকের মতো গাইড করে আজকে এই জায়গাতে পৌঁছে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরাও আশা রাখছি যে আগামী দিনে যে কাঙ্ক্ষিত জায়গার জন্য আমরা এই যুদ্ধ শুরু করেছিলাম তাতে হয়তো আমরা সাফল্য লাভ করবো এবং একসাথে সেই জয়ের আনন্দ ভাগ করে নেবো সবাই।
নিশ্চয়ই করবো এবং আমি তোমার সঙ্গে একমত। এখানে যদি শুভময় একটা খুব বড় খুঁটির মতন না থাকতো তাহলে এই এই কাজটা এত সুন্দরভাবে বাস্তবায়িত করা যেত।
একদম আপনারা দুজনেই সমস্ত জায়গাতে, শুভময় দেওয়ানজি স্যার এবং আপনিও দুজন মিলে যেভাবে আমাদেরকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে গাইড করে আজকে এই কাঙ্ক্ষিত যুদ্ধটাকে একটা সেই ছোট্ট চারা গাছ থেকে আজকে এই মহিরের জায়গাতে আমরা একত্রিত হয়েছি আপনাদের গাইডেন্সে। তো we are thankful to you sir, both of you, এবং
Thank you.
না, এটা it's everybody's endeavour, team work, সবাই মিলে কাজটা করেছি, উদ্ধার হয়েছে।
It's a team work. তোমরা তোমরা খেটে তথ্য যোগান দিয়েছো বলে আমাদের আরো কাজ করতে ভালো লেগেছে।
এবারে দেখা যাক, দেখো, let's hope for the best, দেখা যাক কি।
thank you sir, thank you so much.
Thank you, thank you, thank you. আমাকে ছবিটা তুলে না।
Before getting off.